তো থাকবে, আমরা ওই park এ চলে যাবো। ওই park এ সোনা থাকবে টোটোতে, তাই তো?
বলো না, আমি এই তো তুমি শুনে যাও।
আমরা বাড়ি চলে যাচ্ছি, তুমি বিবির সাথে ঘুরে আসো। আমার দিকে তাকাইনি। আর হাত কোথায়? হাত দেখা যাচ্ছে না তোমার বাবান, এই হাতটা দেখা যাচ্ছে না, দেখো এই বিবি পের হতে পারছে না। কোন দিকে যাচ্ছ তুমি? ওই boat এ চড়বে? boat এ দেখো, ওই পুকুরে boat আছে, চড়বে? হ্যাঁ চলো চলো।
অনেক তিনটে boat আছে,
ও এখানে তিনটে পুকুর আছে। ওই পুকুরে তুমি কি করবে বেটু? কি করবে পুকুরে?
তিনটে চারটে boat আছে এখানে,
তিনটে চারটে পুকুর আছে।
তিনটে চারটে boat আছে।
ও তিনটে চারটে boat আছে। ওই boat এ তুমি কি করবে?
নামবো
boat এ চড়বে? boat চালাবে? কেমন করে boat চালাবে? এরকম করে boat চালাবে? boat এ চড়বে? ওই দেখো boat এ চড়েছে, দেখেছো? তুমি কোনটাতে চড়বে? ওইটাতে কাকাইরা চড়ে নিয়েছে, তাহলে ফাঁকা নেই তো বাবা, কি করে চড়বে তুমি? ডাকো তো কাকাইকে, কাকাই আসো, খালি করো, আমরা চড়বো তো। বলো, এটাকে ডেকে দাও তো একবার, না ডাকলে কিন্তু আসবে না। দেখো ওই দেখো চলে গেছে কত দূরে, দেখো এই দেখো এইটা চলে এসেছে, দেখেছো? হাসি দেখো। চলো সোনা, কিসে চড়বে আমার? ওঠো যাও। আর পাপা দাঁড়িয়ে আছে, পাপাকে ডাকবে না?
বাবাকে বাই বলে দাও, বাই বাই বলে দাও।
ওই দেখো বাই বলো, বাবাকে বাই বলে দাও। ওই দেখো একটা boat চলে গেল, দেখো, দেখেছো?
তুমি এইখানে বসতে পারতে, সব দেখতে। এটা
এই তো দেখো
শোনা জল
পিপির দিকে তাকিয়ে গেছে তো, ওই তো পিপি, ওই তো।
ছবি তুলি নেবি।
কি করছো বাবা? ওরে বাবা রে, কি করছে এটা?
কি দারুণ,
কি ঠান্ডা।
দেখো কি সুন্দর ফুলগুলো, দেখো কি দারুণ না? বোটে চাপা হলো, এরপর কিসে চড়বে?
বলে ট্রেনে
ট্রেনে। কি ওইটা, ওই দূরে ওইটা কি বলো তো? কি ওইটা? এটা কি
রকেট উড়ে এমনি করে।
রকেট? কেমন করে উড়ে বাবা? আকাশ উড়ে যায়, কেমন করে উড়ে যায়?
খুব করে উড়ে
হু করে উড়ে যায়।
লাগালে উড়ে।
ও নিচে বোম লাগাতে হয়। ও আচ্ছা, রকেটের নিচে একটা বড় বোম লাগাতে হয়, তাহলে উপর দিকে উড়ে যায়, তাই না? হ্যাঁ, আগুন দিতে হয়। আচ্ছা,
দাদুর মাটিতে নিয়ে দৌড়ে দৌড়ে চলে।
জাদুর মাচিস নিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে আগুন লাগিয়ে দেবে, আর রকেটটা উড়ে চলে যাবে না ওপরের দিকে, আকাশের দিকে। ট্রেন ট্রেন নেই, ট্রেন নেই, ট্রেন চলবে না বাবা, এই পার্কে ট্রেন চলে না, শুধু boat চলে। বোটে চড়িয়েছি, ব্যাস, চুপ করে থাকো এবারে, আর আর দুষ্টুমি করবে না। পিপি মিথ্যে কথা বলে।
ট্রেন আছে,
কোনটাতে চড়বে?
ওদিকে ট্রেন আসছে।
কোথায় ট্রেন বাবা? ওইটা বাইরে, পার্কের বাইরে ট্রেন।
আছে,
পিপি জানে না, কিচ্ছু জানে না পিপি। পার্কের বাইরে ট্রেন চলছে। চলো আমরা দোকান, ওইখানে দোল খাবো, চলো ওই গাড়িতে চড়বো, চলো ওই গাড়িতে চলো।
গরিলাটা একবার দেখে আসি।
আছে
হাতে ভেঙে গেছে,
গরিলার হাত ভেঙে গেছে, পাটাও ভেঙে গেছে, তাহলে গরিলা কাউকে ধরতে পারবে না, হাত পা সব তো ভেঙে গেছে, তাই না?
পাটাও ভেঙে গেছে।
কে ভেঙে দিয়েছে গরিলার পা হাত?
তুমি একবার পাটা ধরে যাও তো, একটা ছবি তুলবো।
কে ভেঙে দিয়েছে?
পাটা ধরো গে, যাও।
যাও শক্তিমান হয়ে যাও। ভুটুমটা কেন হাত দিচ্ছ গরিলার? এই বাবা, গরিলার ভুটুমটাকে কি করছো?
ওইদিকে ছোটগুলো আছে সব।
এই তো এইটা ভালো, ফাঁকা আছে, যাও যাও, স্লিপে চড়বে, যাও।
এ ওখানে ইয়া হয়ে যাবে, ওখানে কোনো গার্ড নাই।
ওই তো ধরছি আমি এখানে, যাও যাও, চড়ো যাও। কি হলো রে?
ওটা এটা লেগে যাবে, তুমি ওইটাতে চলো, তুমি ছোটটাই চলো, তুমি ছোটটাই চলো।
চলো ওইখানে, চলো ওইখানে, ওঠো ওঠো। হ্যাঁ যাও, বাবার কাছে যাও এবারে। কোথায় ভাঙা? কোথায় ভাঙা?
এই দেখো।
ওইটা ভাঙা? তুমি এখান থেকে চলে এসো, আমার হাত ধরে নামো।
এটা ভাই তুমি না, আমার দাদা ভাই আসছে পেছনে।
ও নিজে নামতে পারবে? নামো। আরেকবার। আচ্ছা এসো এসো, চাপো, নিচে চড়ো, নিচে চড়ো।
কি
বাবা ওটা বাইরে, বাইরে, ওটা টয় ট্রেনটা বাইরে আছে বাবা।
বাইরে না, না বেটা বাইরে না।
পিপি জানে না কিছু, বলে দাও, তুমি কিচ্ছু জানো না, বলে দাও। এই দেখো দেখো হাসি দেখো, এই দেখো গাড়ি আছে, এসো এখানে এসো, চলো ধরো। ওই দেখো ওপরে একবার নিচে একবার, কে হচ্ছে ওপরে একবার নিচে একবার? বাবা করছে, তাহলে তুমি কি করছো? বসে বসে আরাম নিচ্ছ? পড়ে যাচ্ছি।
মানে মজা লাগছে, এটা তো মজা লাগে না আমার।
এটা কি টাইগার?
ধরে থাকো,
টাইগারকে বলো, বল তাড়াতাড়ি চলো, দৌড়ে দৌড়ে আমাকে নিয়ে চলো, বলো, বলে দাও, নিয়ে চলো আমায়। যাচ্ছে না, কি করতে হবে বলো তো?
দৌড় দিয়ে জিরাফটার কাছে চেপে যাবে।
পিঠে চাপা হয়েছে, এবারে কোথায় যাবে? জিরাফের কাছে চলো।
বহুত লম্বা আছে।
চাপতেই পারবে না, দেখেছো গলাটা কত লম্বা আছে? বাবা জিরাফের লেজটা কোথায়? পিপিকে বলো, বল দৌড়ে নিয়ে এলে এবার তুলো আমাকে দেখি। পাপা পারবে, পাপা পাপা, তুমি পিপি ছোট, বাবা পারবে? ওই তো, এ কত বড় জিরাফ রে, কত বড় জিরাফ রে।
গলাটা ধরো তো দেখি, জিরাফের গলাটা ধরো তো দেখি।
বাবা ধরলে ফেলে দেবে। এই দেখো, দেখি দেখি মুখটা দেখি, বলছে চাপবো না আমি, পিঠে বসা ওর।
পড়ে যাবে। আচ্ছা,
দেখছো ওইদিকে দেখো।
কি যাচ্ছে এটা, কি যাচ্ছে? একটু হাই করে দাও তাহলে দাঁড়াবে, একটু হাই বলো এখান থেকে। ওই ইঞ্জিনটা দিয়ে ট্রেন চলে জানো, এখান থেকে উঠে দেখো, দেখাচ্ছি তোমাকে। ওই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছ না দাঁড়িয়ে আছে, চলো আমরা দেখে আসি তাকে, ট্রেনটা আসুক, চলো, ঠিক আছে? কি দেখতে যাচ্ছ বলো তো? ইঞ্জিন। এই ইঞ্জিনটা দিয়ে কি চলে বাবা? ট্রেন চলে জানো। দেখেছো ইঞ্জিনটা কি দারুণ বলো পাপা, তাই না? দৌড়ে দৌড়ে যাচ্ছ, বিজয়নগর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে বাবা, পিপি, ঠাম্মা, আমরা সবাই মিলে যাব, ঠিক আছে? চলো, টয় ট্রেনটা এক্ষুনি আসবে, চলো। দেখেছো? চলবে, চলো।
এই তো এই তো এই
কি হয়েছে, কান্না কেন?
এখানে বসো,
এখানে বসবো? আচ্ছা বসে আছি। এই যে এদের কাকাকে জোরে চিৎকার করে বলো, বল কাকা এবারে ট্রেনটা ছাড়ো, সময় পেরিয়ে গেল।
বাই করে দাও সবাইকে, বাই করে
বাই করো, বাই করো। আরে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, দেখো, ঠিক আছে?
চলো বাই।
লাইট জ্বলছে, লাইট দারুণ লাগছে বলো।
ট্রেনে চাপিস কিন্তু এত বড়
নাও কিছু চলে এসেছি, চলে এসেছি। কি দেখছো, কি দেখছো? এটা পাপাকে দেখো, দেখাচ্ছে না, লাইটটা অফ করে দাঁড়াও। কি দেখাচ্ছে এটা? বাবারে কি বড় ভুতুরে। এই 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 দূরের থেকে ভালো দেখায়, দূরের থেকে দেখো মাম্মাকে কেমন দেখাচ্ছে বড় বড়। দেখো পাপাকে, পিপিকে। বাবা ওইটাতে ছোট দেখবো, ওইটাতে চলো। হ্যাঁ এখান, এই দেখো দেখো এতটুকু দেখাচ্ছে। এটা বড় দেখাচ্ছে না, এইটা বড় দেখাবে দেখো। এই দেখো, তুমি এত সামনে থেকে দেখলে বাবা দেখাবে না। এত ড্যান্স কেন করছিস?
তেল শেষ হয়ে গেছে,
এই boat টা, এই boat টা এখন রেখে দিয়েছে,
তেল শেষ হয়ে গেছে।
তেল শেষ হয়ে গেছে।
যা বলবো সেইটাই।
এটা কি সুন্দর ফুলটা দেখো বাবা, দেখো কি সুন্দর ফুলটা দেখো। এই যে এই যে এইটা, এইটা কি সুন্দর না? পাপা বের হতে পারছে না, এবারে ঠাম্মা বের হতে পারবে না দেখো। চলো আমি বের হয়ে যাই বাবা। এরকম করে ডান্স করে। আমাদের টোটো চলে এসেছে দেখেছো? দাঁড়া, উঠে দিও না, উঠতে পারে না টোটোতে, শক্তি নেই। কত শক্তি আছে, কত দেখি একটু দেখি দাও তো। ওরে বাবারে, অনেক শক্তি আছে তো তোমার বাবা।
Bye bye.
আর হাম্পু দিত।